S নামের মানুষদের ফেব্রুয়ারি মাস কেমন যাবে দেখে নিন। বছরের দ্বিতীয় মাস হচ্ছে ফেব্রুয়ারি, আর এই ফেব্রুয়ারি মাসে প্রধান উৎসব হচ্ছে সরস্বতী পুজো। এছাড়াও একাধিক পুজো ও ব্রত রয়েছে। গ্রহ এবং নক্ষত্রের অবস্থানের দিক থেকে এই মাসটি বিশেষ বলে মনে করছেন বিশেষজ্ঞরা, যার ফলে কিছু রাশির জাতক জাতিকাদের ভালো সময় আসবে, আবার কিছু রাশির জাতক জাতিকাদের খুব সাবধানে চলতে হবে। কর্ম থেকে অর্থ, স্বাস্থ্য, পরিবার, প্রেম, দাম্পত্য, আর্থিক জীবন, বিভিন্ন ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস কেমন যাবে জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। প্রথমে দেখে নেব কর্মজীবন। এই মাসে আপনি আপনার কর্মজীবনের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন, কারণ এই মাসে যেমন আপনার কেরিয়ারের উন্নতি হবে, আবার অপরদিকে বিভিন্ন সমস্যা তৈরি হবে। পরিবর্তনের সুযোগগুলিকে অবশ্যই কাজে লাগাতে হবে। যারা ছোটোখাটো ব্যবসা বা কর্মজীবন শুরু করতে চান, অবশ্যই এই ফেব্রুয়ারি মাস আপনার জন্য দারুণ হবে। সক্রিয় থাকুন এবং নিজের ভাবনাগুলিকে আরও গভীরভাবে ভাবুন, দেখবেন অবশ্যই সেখান থেকে ভালো ফলাফল আনতে পারবেন। যারা দলবদ্ধভাবে কাজ করেন তাদের জন্য অবশ্যই ভালো সুযোগ থাকবে। একাধিক ক্ষেত্রে আপনি আপনার জীবনে সুযোগ পাবেন, তাই নিজের প্রচেষ্টা অবশ্যই চালিয়ে গেলেই সাফল্যের দিকে এগিয়ে যাবেন। তাই নিজের কর্মজীবনের প্রতি অবশ্যই বিশ্বাস রাখুন এবং ধৈর্যের সাথে কাজ করুন। এই মাসে আপনি আপনার সহকর্মীর সাথে অনেক সাহায্য পাবেন, যার ফলে নিজের কেরিয়ারের প্রতি একটা বিশেষ ভালো ফলাফল এনে দেবে। তাই এই সময়টা অবশ্যই আপনার জন্য দুর্দান্ত সময় হতে চলেছে। যারা যে কোনো কাজের জন্য পরীক্ষা দিয়েছেন, অবশ্যই সেই পরীক্ষায় আপনি ভালো ফলাফল পাবেন। সেই কাজটি আপনার জীবনে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। যারা গবেষণামূলক কিংবা পরীক্ষা নিরীক্ষামূলক কাজকর্ম করছেন তাদের জন্য বড় চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। আপনি আপনার পরিকল্পনা অনুযায়ী সেই কাজে সাফল্য পাবেন না, বিভিন্ন জটিলতা তৈরি হবে।
যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় আপনাকে অবশ্যই নিজের প্রতি স্থির থাকতে হবে এবং নিজের উপর বিশ্বাস রাখতে হবে, তবেই আপনি আপনার সেই সিদ্ধান্তে পৌঁছতে পারবেন। আপনি আগামী দিনে যদি কোনো বিনিয়োগ করেন বা বিনিয়োগ করতে ইচ্ছুক, অবশ্যই করতে পারেন এই মাসে, যা বছরের শেষে বা আগামী দিনে আপনার জন্য অবশ্যই সাফল্য আসবে। তাই এই মাসে আপনার জন্য একাধিক যেমন সুযোগ থাকবে, এর পাশাপাশি বড় চ্যালেঞ্জের সম্মুখেও হতে হবে। তাই এই মাসটি আপনার জন্য খুবই ভালো কাটবে। এবার দেখে নেব আর্থিক পরিস্থিতি। আর্থিক পরিস্থিতি আপনার হাতের মধ্যেই থাকবে। দেখবেন আপনার জীবনে আয় ব্যয় সংক্রান্ত হিসেব থাকবে, যার ফলে আপনার জীবনের সঞ্চয়ের পরিমাণ আরও বাড়বে। এছাড়াও যারা বিভিন্নভাবে টাকা পয়সা খরচ করে ফেলতেন যে কোনো বিষয়ে, তাদের কোনো টাকা পয়সার হিসেব থাকতো না। এরপর থেকে দেখবেন নিজের কষ্টের উপার্জিত অবশ্যই নিজের কাছেই রাখতে পারবেন, জীবনে সঞ্চয়ের পরিমাণ আরও বাড়বে। আপনার আর্থিক লক্ষ্যগুলি সম্পর্কে আরও পরিষ্কারভাবে দৃষ্টিভঙ্গি রাখতে হবে এবং যে কোনো মানুষের কাছ থেকে পরামর্শ নেওয়ার ফলে আপনি আপনার আর্থিক পরিস্থিতির আরও উন্নতি করতে পারবেন। দেখবেন নিজের বাজেট অনুযায়ী অবশ্যই খরচ করতে পারবেন। ধার দেনা থেকে আপনারা ধীরে ধীরে ঋণমুক্ত হতে পারবেন। তাই আর্থিক দিক থেকেও নিজেকে অনেক উন্নতি করতে পারবেন। তবে যারা লটারি কাটেন অবশ্যই তাদের জন্য খারাপ একটা খবর রয়েছে, কারণ নিজেকে অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে, নচেত আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে আপনাদের। তাই বলা হচ্ছে লটারি কাটার আগে অবশ্যই নিজেকে সতর্ক রাখুন, নচেত আপনার দীর্ঘদিন ধরে আর্থিক ব্যয় হতেই থাকবে, আপনি এখান থেকে কোনো ভালো ফলাফল নাও পেতে পারেন। তাই এটা আপনার জন্য অবশ্যই একটা কঠিন বিষয় হয়ে দাঁড়াবে। এই মাসে আপনি অল্প পরিশ্রম করেই অনেক অর্থ উপার্জন করতে পারবেন। আগের তুলনায় আপনার পরিশ্রম অনেকটাই কমে যাবে। দেখবেন জীবনে অর্থ উপার্জন করতে আপনার কোনো অসুবিধা হচ্ছিল না। এছাড়াও বলা হচ্ছে যারা শেয়ার বাজারে কিংবা বিভিন্ন বিষয়ে বিনিয়োগ করতে ইচ্ছুক অবশ্যই আপনারা করতে পারেন, যেখান থেকে আগামী দিনে ভালো ফল লাভ পাবেন অবশ্যই। এবার দেখে নেব স্বাস্থ্য। স্বাস্থ্যের প্রতি আপনাদের যত্ন নিতে হবে, কারণ এই সময়ে আপনি বিভিন্ন সমস্যায় পড়তে পারেন, যার ফলে স্বাস্থ্যের একটা খারাপ দিক রয়েছে। যাদের হাঁটুতে ব্যথা কিংবা ছোটোখাটো সমস্যার মধ্যে ভোগেন নিয়মিত, তাদের জন্য অবশ্যই স্বাস্থ্য সম্পর্কে একদমই সচেতন হতে হবে।
একটা রুটিন তৈরি করুন এবং সেটাকে নিয়মিত মেনে চলুন। দেখবেন ধীরে ধীরে স্বাস্থ্যের উন্নতি হবেই হবে। ছোটোখাটো সমস্যাগুলিকেও অবশ্যই আপনাকে যত্ন নিতে হবে এবং সেটাকে পরিচর্যা করুন। মানসিক স্বাস্থ্য সমান গুরুত্বপূর্ণ, তাই ধ্যান বা যোগব্যায়ামের মতো অনুশীলন প্রয়োজন, যার ফলে আপনারা এখান থেকে মুক্তি পাবেন। ক্লান্তির যে কোনো শারীরিক লক্ষণগুলিতে মনোযোগ দিন এবং সেই অনুযায়ী বিশ্রাম নিতে হবে। যারা প্রচুর পরিশ্রম করেন অবশ্যই তাদের বিশ্রামের প্রয়োজন। এছাড়াও বলা হচ্ছে হাইড্রেটেড থাকুন এবং সামগ্রিক সুস্থতার জন্য ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখতে হবে আপনাকে। তাই স্বাস্থ্যের প্রতি নিজেকে যত্ন নেওয়া একান্তই প্রয়োজন। এবার দেখে নেব দাম্পত্য জীবন, প্রেম জীবন। স্বামী স্ত্রীর সহযোগিতার ফলে ঘরে সুখ শান্তি বিরাজ করবে। পরিবারের সঙ্গে কোনো ধর্মীয় সফরে আপনি যেতে পারেন, যার ফলে পরিবার পরিজনকে নিয়ে দূরে কোথাও ভ্রমণে বেরোতে পারেন। প্রেমের সম্পর্কে মধুরতা থাকবে এবং শীঘ্রই বিয়ে হতে পারে। আপনি আপনার প্রেম জীবনে অবশ্যই সুখী হতে পারবেন। এছাড়াও দাম্পত্য জীবনে সকল প্রকার অশান্তি, ঝুট ঝামেলা মিটে গিয়ে আবার পুনরায় সুখ শান্তি ফিরে পাবেন। তাই আপনার জন্য অবশ্যই ভালো হতে চলেছে এই ফেব্রুয়ারি মাস। আপনার প্রেমের জীবনে ইতিবাচক আবহের প্রতিশ্রুতি দেবে। আপনি যদি কোনো সম্পর্কে থাকেন তবে খোলামেলা যোগাযোগ আপনার বন্ধনকে আরও শক্তিশালী করে তুলবে। আপনার যোগাযোগ আরও গভীর হতে পারে একে অপরের সাথে। এর জন্য অবশ্যই দ্বিধাবোধ করবেন না। আন্তরিক হন এবং আপনার অনুভূতিগুলি সততার সাথে প্রকাশ করুন। বিশ্বাস করুন, দেখবেন ইতিবাচক অবশ্যই ফল লাভ পাবেন। আপনাদের সম্পর্কে মাধুর্যতা তৈরি হবে, যার ফলে একে অপরের প্রতি বিশ্বাস, ভালোবাসা তৈরি হবে। তাই আপনার জন্য ফেব্রুয়ারি মাসে বিরাট সুখবর আনবে। জীবনে চলার পথ প্রশস্ত হবে। দেখবেন সকল প্রকার জটিলতা একদমই দূর হবে। পারিবারিক দিক থেকেও জীবনে সুখ শান্তি মিলবে, মানসিক শান্তি অনুভব করবেন। আপনার জীবনে হাজারো সমস্যার সমাধান হবে এই ফেব্রুয়ারি মাসে। তাহলে বুঝতেই পারছেন ফেব্রুয়ারি মাস কেমন যাবে। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে আপনারা চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।